কার সাথে কার সাথে বলছস বন্দির পুত?
আপনার আরেকটা মেয়ে আছে।
হ্যাঁ, কার লগে
আমি ওনাকে চিনি না।
চিনস না? প্রবাসে বৈশা বৈশা যখন কথা কইতি ভিডিও কলে মজার মজা চুমার লগে কলিজা সুদ্ধা বেরিয়ে যেত না। হ্যাঁ, তখন খুব ভালো লাগতো। তখন চিন্তা করস নাই যে আমি যার লগে ভিডিও কলে কথা কইতাছি এর সাথে আমার যায় কিনা, আসলে আমার মানে যোগ্য কিনা, বা কার লগে কথা কইছস বন্দির পুত?
আমি ওনার সাথে কথা বলি নাই।
আর আমি তো সানজিদা।
হ্যাঁ
আমি সানজিদা।
হ্যাঁ, কি বলতেছেন এগুলো আপনি?
আর আমি তো সানজিদা, আমার সাথেই তো এতদিন কথা বলছো।
আম্মা আমার বাঁচান, আপনি আমার ধরবেন, আম্মা আমার বাঁচান।
এই গদ্দপ, এটা শালি লাগে।
কিসের শালি আমার আম্মা, বাঁচান আমারে আম্মা। এদিকে আয়।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
ভেতরে আসেন,
thank you.
আপনি বসেন, আমি আসতেছি।
ঠিক আছে। শোনো,
জি,
তোমার আপু কোথায়?
ভেতরে আছে।
একটু ডাক দাও না, কথা বলে চলে যাই।
যাবেন তো, ও সাজতেছে।
তোমার আপুকে দেখার জন্য পাগল হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে।
কখন যে দিক মরে, ভিতরটা কেমন অস্থির অস্থির করতেছে, আনন্দও লাগতেছে, আবার ভয় ভয় লাগতেছে। আসে না কেন এখনো? আসসালামু আলাইকুম আন্টি। আন্টি ভালো আছেন? আন্টি ও কোথায়? আন্টি
বসো।
বসতেছি আন্টি। আপনার শরীরটা ভালো আন্টি? হ্যাঁ,
আর আমি আন্টি না তো।
তাহলে ওর বড় বোন আপনি না? আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন আপা?
বসো।
আপা ও কখন আসবে, কি করতেছে ভিতরে আপা? আপা আপা আমার আর ভালো লাগতেছে না, একটু আপনার বোনকে ডাক দেন না। আপনার ছোট বোনটাকে দেখার জন্য আমার ভিতরে ছটফট ছটফট করতেছি আপা।
আর আমি তো সানজিদা।
হ্যাঁ
আমি সানজিদা।
হ্যাঁ, কি বলতেছেন এগুলো আপনি?
আর আমি তো সানজিদা, আমার সাথেই তো এতদিন কথা বলছো।
একটু পিছনে যান না, আপনি পিছনে যান আপা। টাচ করেন না আমাকে প্লিজ, দুষ্টামি করেন না, আমার না ভালো লাগতেছে না। একটু ডাক দেন না ওকে। গা হাত দেন না তো ওইভাবে।
শোনো,
দেখেন আমি মনে বুঝতে পারছি, আমি বুঝতে পারছি আপনারা মজা করতেছেন আমার সাথে। একটু ডাক দেন ওকে।
মজা না, শোনো না, আরে শোনো না, তুমি তো ভিডিও কলে আমার সাথেই কথা বলছো।
আপনি এগুলো কি বলেন? আমি আপনার সাথে কথা বলছি? হ্যাঁ, আপনি কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, তুমি জানো না আমার তলপেটে একটা তিল আছে, তুমি দেখো।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। খালাম্মা এগুলো আপনি কি বলতেছেন?
আর আমি খালাম্মা না, বসো।
প্লিজ আপনি একটু দূরে যান না প্লিজ।
এতদিন তো কথা বলছো।
আমার সারেন আপনি, আপনি এগুলো কি বলতেছেন? আমি আপনার সাথে কথা বলি না, বিশ্বাস করেন। আমি আপনার ছোট বোনের সাথে কথা বলছি, না হলে আপনার ভাগ্নির সাথে কথা বলছি।
আচ্ছা সমস্যা নেই, এনে বসো।
আমি বসবো না, আপনি বসেন, আপনি মুরব্বী মানুষ বসেন, আপনি বসে একটু রেস্ট করেন, আপনি যে অস্থির হয়ে যেতেছেন, বসেন বসেন বসেন।
বারবার মুরব্বি মুরব্বি বলো না তো, এদিকে আসো বসো।
শুনেন, আপনি আমার গায়ে হাত দিয়েন না, বিশ্বাস করেন আমার গুনাহ হইব আপনি আমার গায়ে হাত দিলে, বিশ্বাস করেন। আপনি বসেন এখানে।
এতদিন ভিডিও কলে বলছো একটু এদিকে আসো একটু দেখি,
আমি আপনাকে বলি নাই খালাম্মা, বিশ্বাস করেন আমি আপনার সাথে আমি কথা বলি নাই।
আমি যে বলতেছি আমার সাথে কথা বলছো, তোমার কি ভালো লাগে না? এদিকে আসো।
আরে আপনি হাতাহাতি করেন কেন? এটা কি স্বভাব আপনার?
তুমি কিন্তু বাস্তব অনেক সুন্দর, অনেক রোমান্টিক।
দেখেন তো বারবার স্পর্শ করতেছেন, আমার গুনাহ হইব আপনি স্পর্শ করলে।
তুমিই তো বলছো যে কাছে আসলে একটু জড়ায় ধরমু, পাশে বসমু।
কি বলছি?
এনে আসো, এনে আসো।
আরে আমি আপনার কথা বলি নাই, আমি আপনার জড়ায় ধরতে চাই নাই, আপনার পাশে বসতে চাই নাই। ওই যে একটু ডাক দেন না, আমার না খুব খারাপ লাগতেছে, কষ্ট হইতেছে আমার, আমি আর সহ্য করতে পারতেছি না। ওর একটু দেখে ওর সাথে একটু কথা বলে আমি চলে।
কারা ডাক দিমু? কেউ কি আছে বাসায়? আমি আছি আর আমার ছোট বোনরা আছে, আর কি কেউ আছে? হ্যাঁ, আর এদিকে আসো না।
আমার হাত ছাড়েন আপনি।
তুমি না ভিডিও কলে খুইলা খুইলা দেখছো, এদিকে আসো।
আরে সেটা আপনি না, আপনার সাথে যায় না, সে আপনি কোনোদিন হইতে পারেন না।
আমি তো, তুমি এদিকে আইসা বসো, পাশে বসো, তাইলে না বুঝবা।
আর
বসো আমার পাশে বসো।
কার পাশে বসবো? শুনেন, বিশ্বাস করেন আমার আম্মার বয়স আর আপনার বয়স সেম সেম হইব। আপনি এইগুলো বললেন না আমারে প্লিজ।
তোমার মাথাটাই পুরো গেছে। তুমি এদিকে আসো, তোমার হাতটা না খুব নরম। আসো, তোমার একটু জড়াই তুমি।
কি বলতেছেন? আমি এখানে থাকবো না।
কই যেতেছো বাবা?
আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল, আঙ্কেল আমি বাসায় চলে যাবো আঙ্কেল। কি হলো আঙ্কেল?
ঘরে মায় নেব।
আপনি একটু ওদিকে চাইপা বসেন না প্লিজ, এরকম করেন না।
এই যে প্রবাসে বৈশা ভিডিও কল দিতি, হ্যাঁ, কত মধুর মধুর কথা কইতি, যান তোমার এই জায়গাটা একটু সরাও, যান নিচের কাপড়টা একটু উঠাও, যান তোমার কোথায় কোথায় তিল আছে, তিলের নিচে কি দিল আছে একটু দেখাও। হ্যাঁ,
আঙ্কেল আমি ওনার সাথে বলি না এইগুলা। আপনার কি আরেকটা মেয়ে আছে? আপনার আরেকটা মেয়ে আছে?
কার সাথে বলছস বন্দির পুত? হ্যাঁ, কার লগে
আমি ওনাকে চিনি না,
চিনস না? প্রবাসে বৈশা বৈশা যখন কথা কইতি ভিডিও কলে মজার মজার চুমার লগে কলিজা শুদ্ধা বেরিয়ে যেত না। হ্যাঁ, তখন খুব ভালো লাগতো। তখন চিন্তা করস নাই যে আমি যার লগে ভিডিও কলে কথা কইতাছি এর সাথে আমার যায় কিনা, আসলে আমার মানে যোগ্য কিনা, বা কার লগে কথা কইছস বন্দির পুত?
আমি ওনার সাথে কথা বলি নাই। আপনার আরেকটা মেয়ে আছে বোধহয়, তার সাথে কথা বলছি আমি।
দেখ কে এটা?
দেখো দেখো,
শুনতাছস তুই যে কইতাছস জান কাপড়টা আর একটু সরো, আর একটু সরো, আর একটু সরো, আর একটু সরাও, আর একটু সরাও, কইতে কইতে তো একেবারে ইসরায়েলের ক্ষেপণাস্ত্রটার মতো হয়ে গেছিল। বান্দির পুত, অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে কে।
আমার মাফ করে দেন।
হ্যাঁ এই কাজী খবর দে,
কাজে কি হইব?
বিয়া করব।
কার বিয়া?
বিয়া পড়ামু তোর লাগে।
আমার ওনার সাথে আমার এত বড় আমার ক্ষতি করেন না আঙ্কেল,
দাও,
অক্ষণে বিয়া পড়ামু, 10 মিনিটের মধ্যে বিয়া পড়ামু।
আমার জীবনটা নষ্ট করে দিয়ে না
তোর জীবনটা নষ্ট হলো বান্দির পুত। ওরকম তো মজা লাগছে। হ্যাঁ ওরকম খুব মজা লাগছে, দেখতে দেখতে কথা কইতে কইতে এরকম বেকা হয়ে যায় দিকা।
আঙ্কেল।
মাঝে মাঝে আমি দেখতাম রে দূরের থেকে, আরে আমার মাইয়া কার লগে কথা কয়, তোর লুকায় লুকায় আমি দেখতাম মোবাইলের ভিতরে তুই জান আর একটু খোলো, বেকা হইয়া যায়। বান্দির পুত, বিয়া করবি নাকি?
আঙ্কেল চলে আসছে।
আইসস বিয়ার সাক্ষী দিবি।
পাত্র কি হয়?
হ্যাঁ এটাই পাত্র
বাচ্চা আমার বাচ্চা, আমি লাখ টাকা দেবো, আমার বাচ্চা।
লাথি দিয়া ছাত না খুললাম।
চিনস?
এটা কে?
এটা আমার বড় ভাই।
তার আগে আরেকজন প্রবাসী আইছিল এরকম, ওরা কি করছিল জানোস? ওর মুখে শোন ক।
আমার বোনের সাথে ভিডিও কলে কথা বলতো, ওই যে তুই যা করছস তাই কইছিল বিয়ে করবো না। কি করছিলাম জানোস? একটা কামড় দিয়া বিসিয়ান খাইয়া গেছে।
ওরে বাবা রে, আপনারা কি মানুষ না পশু? আফ্রিকার জঙ্গলে থাকেন মনে হয়। আল্লাহ কই আইলাম আল্লাহ।
চার
এটা তো আমার পাসপোর্ট, আমার যাওয়ার আমার রিটার্ন ভিসা আছে এটা ভিতরে।
আর কি আর কি?
হ্যাঁ, আমার চেক বই আছে, চেক বই, চেক।
হ্যাঁ সাইন করা আছে।
হ্যাঁ।
আব্বা, কাজী চলে আসছে।
আম্মা আমার বাঁচান, আপনি আমার ধরবেন আম্মা, আমার বাঁচান।
এই গদ্দপ, এটা শালি লাগে।
কিসের জানি আমার আম্মা বাঁচান আমারে আম্মা।
এদিকে আয়। তোর বিয়া তোর করতে হইব বাচাদন, এছাড়া কোনো উপায় নাই। তাই না তোর গায়ে হাত তুলতে, বিয়া তোর বাচাদন করতে হইব। সোনার চান, তুমি এটা মনে করো না যে বিয়ার পরে 5-7 দিন থাইকা চম্পট দিবা। এই বাসর ঘরের সব ভিডিও সুন্দর করে রাখবি, যদি কোনো রকম চম্পট দেওয়ার চিন্তা ভাবনা করস তাইলে তো বুঝছি একেবারে এগুলি সব ইন্টারনেটে ছেড়ে দেবো। আর ছেড়ে দিলে কি অবস্থা তুই বুঝস? হ্যাঁ তুই বাসর করবি না, তোর লগে করবো এই বাসর।
আমি বাসর করুম না আম্মা, আমার মাফ করে দেন, আমি বাসর করুম না আম্মা।
তরকার লাগবে না, আমি তোর লাগে বাসন করবো।
আম্মা এগুলো আপনি কি বলতেছেন আম্মা?
না শোনা, তুমি কি বলো? চলো যান, তুমি গোসল করো, চলো চলো চলো।
না আম্মা, এটা আমার মাফ করে দেন আম্মা।
ওই শালার পুত, ব্যান বানিয়ে থামাইবি বলে একটা মাইরা ইচিয়ান গালা আলাম।
আব্বা এটি বললেন না, আম্মা বলেন।
আব্বা না, আব্বা না, সমুন্দি।
দাদা কিছু বলেন আব্বাকে।
দাদা না, আমি
চাচ্চু দিমু।
না থাক।
দাদা উনি কি বলতেছে?
শোন, ওই যে দুধ না রাখছি না 4 কেজি, ওটি দিয়ে গোসল করাবি।
কেন আমি আমার একটা মাফ করে দেন না আপনারা।
যা।
আব্বা।
এই চোখে চোখে রাখবি, অনারে যে কথা কথা গরম হবি না, খেকালে দিবি না, ধমক দিবি না, কি করবি জানোস? আদর সোহাগ ভালোবাসা দিয়া দিয়া এমনভাবে পটাবি যে তোরা ছাড়া যেন কোনো কিচ্ছু না বুঝে, ঠিক আছে? উল্টা পাল্টা করলে কিন্তু পাঞ্চি।
তোমার শিখে দেওয়া লাগবে না, যাও চল।
আয়।